ইন্ডিগোর বিমান পরিষেবায় চরম সঙ্কট। শুক্রবার সকাল থেকে বাতিল 700-রও বেশি বিমান। দেশের একাধিক বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় যাত্রীরা। পরিষেবা স্বাভাবিক করতে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত সময় চেয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। বিভিন্ন বিমানবন্দরে বিক্ষোভে ফেটে পড়েন ইন্ডিগোর যাত্রীরা। ইন্ডিগোর যাত্রীদের অভিযোগ, যথাযথ খাবার এবং আশ্রয় ছাড়াই ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করছেন তারা। কিন্তু ঠিক কোন সময়ে নির্দিষ্ট গন্তব্যের বিমান ছাড়বে তা বিমান সংস্থার তরফে জানানো হচ্ছে না।
कनेक्टिंग फ्लाइट मेरी यहाँ से 6 बजे थी शाम को, जो कि 10:15 की बता रहे थे कि 10:15 को यहाँ से डिपार्ट करेगी टू मुंबई। बट मैं चूंकि कनेक्टिंग फ्लाइट में था, इन्होंने बोला कि वो भी फ़्लाइट कैंसिल हो गई है, तो इन्होंने मेरे को रिशेड्यूल किया सुबह की 4 बजे की फ़्लाइट आज की। कोई एकोमोडेशन नहीं दिया, कुछ भी खाने को नहीं दिया, यहाँ पे कोई रिफ्रेशमेंट ऐसी चीज़ इंडिगो की तरफ से नहीं थी।
नहीं, कोई जानकारी इनकी तरफ से कोई भी नहीं। 4-5 घंटे वेट करने के बाद मेरे को बताया गया कि आपका वही मैसेज आ रहा है कि आपकी फ़्लाइट कैंसिल हो गई है और उसके बाद कोई रिस्पॉन्स नहीं है इंडिगो का।
मैं सुबह 9 बजे यहाँ पे उतरा, 8 बजे उतरा, अभी तक उन लोगों का कोई रेस्पॉन्स नहीं है। फिर बाद में मैं काउंटर में आया, काउंटर आने के बाद मेरे को 2 दिन बाद फ्लाइट दे रहा है।
पर्पज़ तो सब ख़राब ही हो गया, जहाँ जाना था ज़रूरी हमें।
ये तो बेवकूफ़ बना रहे पैसेंजर्स को, टिकट बुक किए जा रहे हैं और एंड मोमेंट पे कैंसिल किए जा रहे हैं। अगर कैंसिल चल रहा है, कल से कैंसिलेशन का चल रहा है, तो क्यों बुक कर रहे हैं?
मैं पिछले 3 दिन से इंडिगो फ्लाइट में मुंबई से इंदौर जाने की कोशिश कर रहा हूँ। मैं आज के डेट में वहाँ जाके रुकने की कोशिश कर रहा हूँ। अभी मैं चेक कर रहा था तो वहाँ पे 40-45 हजार का वन नाइट का स्टे है होटल का। वहाँ होटल भी फायदा उठा रहा है यहाँ इस चीज का। Then यहाँ पे मैं अभी जाने की दूसरे फ्लाइट की कोशिश करता हूँ तो 45-50 हजार से कोई कम नहीं है।
পরিষেবা স্তব্ধ হওয়ার জন্য প্রযুক্তিগত ত্রুটি, শীতকালীন সময়সূচি পরিবর্তন, প্রতিকূল আবহাওয়া, বিমান ব্যবস্থায় ক্রমবর্ধমান যানজট এবং বিমান কর্মীদের কাজের সংশোধিত সময়সূচিকে দায়ী করেছে ইন্ডিগো। গত মাসে বিমান কর্মীদের সংশোধিত কাজের সময়সূচি বা ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন অনুযায়ী একজন বিমান কর্মীর দিনে 8 ঘন্টা, সপ্তাহে 35 ঘন্টা, মাসে 125 ঘন্টা এবং বছরে সর্বোচ্চ 1000 ঘন্টা কাজ করার কথা। ইন্ডিগো সূত্রে খবর, এই নিয়ম চালু হওয়ার পর থেকেই সংস্থার কর্মী সংখ্যায় টান পড়ছে। তার উপর যাত্রীদের ভিড় বেড়ে গেলে সেই বাড়তি চাপও নিতে হচ্ছে কর্তব্যরত কর্মীদের। সেই কারণেই পাইলট এবং পর্যাপ্ত সংখ্যক কেবিন ক্রু না থাকায় অনেক উড়ান বাতিল করতে হচ্ছে, কখনো আবার বদলাতে হচ্ছে উড়ানের সময়সূচি। এক্স পোস্টে বিমান সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, যে সমস্ত যাত্রীর টিকিট বাতিল হয়েছে তাদের 15ই ডিসেম্বরের মধ্যে টিকিটের মাসুল ফেরানো হবে।
ইতিমধ্যেই পরিস্থিতি মোকাবেলায় আসরে নেমেছে দেশের অসামরিক বিমান পরিবহন সংস্থা। বিমানমন্ত্রী রামমোহন নাইডু সামগ্রিক পরিস্থিতি নিয়ে তার মন্ত্রকের আধিকারিক এবং ইন্ডিগো কর্তাদের সঙ্গে কথা বলেন। এরপর পুরনো নির্দেশিকায় উল্লিখিত কয়েকটি বিধিনিষেধ শিথিল করা হচ্ছে। এবার পাইলট এবং ফ্লাইটের ক্রু মেম্বারদের রোস্টার তৈরির ক্ষেত্রে এয়ারলাইন্সগুলিকে সাপ্তাহিক ছুটি ও অন্য ছুটির মধ্যে আলাদা বিভাজন করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ সপ্তাহে 48 ঘন্টার বেশি ছুটি আপাতত তারা পাবেন না। Bureau report, NKTV Bangla.